কি বলবো, ফেসবুকে ঢুক, ইউটিউবে ঢুকতে পারি না, সোলো সোলো কথাবার্তা। আপনারা জানায়েন তো একটু কমেন্টে যে আমার কথা শোনা যায় নাকি। ইউ ফেসবুকে তো ঢুকতেই পারি না, ফেসবুকে পারতাছি না, ফেসবুকে জানি না আপনারা কথা শুনতে পারতেছেন না পারতেছেন তা জানি না। তারপরও আপনাদের সাথে একটু কথা বলতে আসলাম অনেকদিন পর, দেখা যাক কি হয়। আমার কথা কি শোনা যায় আপনারা একটু জানাবেন কাইন্ডলি, সত্যি সত্যি কথা শোনা যায় নাকি? অনেকদিন পর আপনাদের সাথে একটু ইউটিউবে আড্ডা দিতে আসলাম। পেজে ঢুকতে পারি না, ফেসবুক পেজে ডাইরেক্ট ঢুকতে পারতেছি না। ফেসবুক পেজে ডাইরেক্ট একটা পিকচার আপলোড দিব বা কথা বলবো কোনো কিছু পারতেছি না। এই যে এই যে আজকে যে এক সপ্তাহ কিভাবে কাটতে আছে সেটা জানি না, যে কিভাবে কাটতে আছে এক সপ্তাহ। আপনারা ভাই একটু কমেন্টে জানান, ভাই একটু কমেন্টে জানান যে কথা শোনা যায় নাকি না বক বক খালি করতে আছে। যে এই যে আপনাদের সাথে একটু আড্ডা দিতে আসলাম, একটু আড্ডা দিতে আসলাম, কথা কি সোলো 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 যায় ভাই জানাবেন, কথা কি সোলো যায় সেটা একটু জানাবেন, যদি সোলো যায় নাকি সেটা একটু জানাবেন, না কথা স্পষ্ট শোনা যাচ্ছে। বিজয় ভাই জয়েন করলাম, ইন্টারনেট না থাকার জন্য আর দিন পর আট দিন পর। এই নিশ্চয় ভাই ইন্টারনেট নাই, ফেসবুকে আপনারা ঢুকতে পারতেছেন। আপনারা যে বাংলাদেশে যদি থেকে থাকেন যে ফেসবুকে ঢুকতে পারতেছেন নাকি সেটা আপনারা জানাবেন। ফেসবুকে ভাই ঢুকতে পারতাছি না, ফেসবুকে ভাই ঢুকতে পারতাছি না, আপনারা জানাবেন একটু ফেসবুকে ঢুকতে পারতেছেন নাকি, ফেসবুকে কিছু করতে পারতেছেন নাকি যারা বাংলাদেশে আছেন। ফেসবুক ভিপিএন ধরেন ফেসবুক চালানো যাবে, ভিপিএন দিয়ে চালাতে হবে ফেসবুক। তাই কি বলতে আছেন? এই হচ্ছে পরিস্থিতি। বিজয় কেমন আছো? ভালো নাই ভাই, ভালো নাই, নেটে ঢুকতে পারতাছি না, নেট দুনিয়া ঢুকতে পারতাছি না, ভালো নাই বেশি একটা, ভালো নাই অবস্থা। তুফানের যে একটা সমস্যা করছে সপ্তাহ, এই যে প্রায় বিশ দিন, বিশ দিন তুফানের ব্যবসাটা যে বিশ দিন ইয়ে গেছে, এই যে এইটা সত্যি এই কোটাটা আসছে, এটাও ভালো হয়েছে, লাগে আমাদের কোটা যা সাত পার্সেন্ট দিচ্ছে এটা ঠিক আছে, মানা যায়, কিন্তু এটাও ঠিক আছে, কিন্তু তুফানের অনেক ক্ষতি হয়ে গেল। সবাই একটু কমেন্ট করবেন, কমেন্ট করবেন ভাই। নেটের অবস্থা পুরো দুর্বল, লাইভ কেটে যাইতেছে এক্সের। হাই বিজয়, তোর পিছনে যে গানটা বাজতেছে, হাই বিজয়, তোর পিছনে যে গানটা বাজতেছে, কি লাইভে লাইভের ক্ষতি হবে না? কই বলে বাবার সময় নেই, যাও, ওগুলো নিয়ে আমি ভাবি না, বাবার সময় নেই। বিজয় ভাইয়ের নেট ভালো না। কি রে খবর, এই কি রে খবর, কি খবর? দুঃখজনক, দুঃখজনক। এই যে এক সপ্তাহ কোনোভাবেই এখন এখনো ফেসবুকে ঢুকতে পারতাছি না, ফেসবুকে ঢুকতে পারতাছি না আমি। কেমন যে গেছে এক সপ্তাহ, আমি জানি না কি পরিস্থিতি। ইউটিউবে লাইভ কেটে যায়, ইউটিউবে লাইভ কেটে যায়, ইউটিউবে যে জায়গায় লাইভে আসলে পরে একশো দেড়শো মানুষ থাকতো লাইভে, সেখানে তিনজন মাত্র লাইভটা দেখতেছে। বাংলাদেশে এখনো নেট দুর্বল, প্রচন্ড দুর্বল।
আপনার বাসা কই? আমার বাসা বরিশাল ভাই। প্রচন্ড প্রচন্ড নেট দুর্বল, ফেসবুকে ঢুকতেই পারতাছি না। জানি না কতজন লাইভ আছে, এখানে শো করতেছে না, দুইজনই দেখা যাচ্ছে। ও আচ্ছা, হ্যাঁ ওয়াইফাইতে, এই যে ওয়াইফাইতে এত একটু পায়, কিন্তু ফেসবুকে ঢুকতে পারি না। ওয়াইফাই দিয়েও ফেসবুকে ঢুকতে পারতেছি না, ইউটিউবে ভিডিও দেখতে পারতাছি না। ভিডিও দেখতে গেলে ঘোরে, এক তিন সেকেন্ড চলার পর পঁচিশ সেকেন্ড ঘোরে, এই অবস্থা ওয়াইফাই। আমার নেট এমবি সোলো। ভাই সৌদি আরব থেকে বলছি, কেমন আছেন? এই ভাই জাপসা। বিজয় ভাই ফেসবুকে ভিপিএন ধরেন, তাহলে ফেসবুক চালানো যায়, তাই সেটা দেখ দেখবো আমি। তাই ভিপিএন নামামু যে, ভিপিএন তো নামানো নাই, ভিপিএন নামানো তো দুর্বল।
বর্তমান বাংলাদেশের অবস্থা কেমন ভাই? বাংলাদেশ অবস্থা নেট যদি না হয় খবর তো ভালো মতন জানি না, বাংলাদেশের পরিস্থিতি তো ভালো জানি না। এখন স্বাভাবিক একটু একটু হবে আস্তে আস্তে, কিন্তু নেটটা যখন ক্লিয়ার ভাবে আসবে পুরো দমে, তখন তখনই অনেক কিছু বোঝা যাবে বাংলাদেশের পরিস্থিতি কি। বাংলাদেশের মানুষের মানুষের জন্য কষ্ট হয় ভাই, পরিবারের সাথে কথা বলতে পারছি না ভালো করে। শান্তিময় ভাই, দেশে কথা বলতে পারছি না, সেটাই তো। রাতে খাওয়া দাওয়া হয়েছে ভাই? না। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা, আমার মনটা এত কষ্ট কেন তা জানি না, কিছু ভালো লাগতাস না। ইউটিউবে আসছেন কতদিন হলো? ইউটিউবে ছয় মাস।
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আমি ইউটিউবে ইউটিউবার হতে চাই, হয়ে যাবেন। বিজয় ভাই চার ভিপিএন নাম পাইছেন? চার ভিপিএন এইটা ভিপিএন কি কি করা লাগে ভাই? এগুলো আমি জানি না কিছু, আমার একজনে খুললে দিয়েছে শাকিব খানের খবর দেখাই, এই তাছাড়া কিছু না। বিজয় ভাই আপনি কেমন আছেন? আমি কুড়িগ্রাম জেলার বুরু বুরুঙ্গামারি থেকে। ধন্যবাদ ভাইয়া, ভালো আছি।
ওই কি পরিস্থিতি আছে, সবাই ভালো আছেন? যাই হোক, সবাই ভালো থাকবেন। নেটের দুর্বল, প্রচন্ড দুর্বল। লাইভে লোক না থাকলে লাইভ করে মজা পাওয়া যায় না। যাই হোক, সবাই ভালো থাকবেন। নেট আসুক, প্রচন্ড দুর্বল। লাইভে বেশি লোক না হলে জমে না লাইভ।